তো শুকনো আতপ চালে গুঁড়ো দিয়ে এইভাবে করে ডিজাইনের পিঠেটা তৈরি করে দেখুন, বাড়ির কেউ বাদ থাকবে না কি পিঠেটা খেতে পছন্দ করবে না। এইভাবে করে বানিয়ে দেখুন, যত খাবেন তত খাওয়ার ইচ্ছেটাই করবে। আর পিঠে হবে একেবারে নরম তুলতুলে সব, মুখে দিতেই কিন্তু মিশে যাবে, দুর্দান্ত লাগে খেতে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শুকনো আতপ চালের গুঁড়ো দিয়ে মুখে লেগে থাকার মতো নরম তুলতুলে ডিজাইনের পিঠা। এইভাবে করে বানিয়ে দেখুন, খেতেও কিন্তু দারুণ লাগে আর খুবই কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করানো হয়ে যায়। আর আজকে আমি ভীষণ সহজভাবে বানিয়ে দেখাবো, আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে পিঠা রেসিপি দেখতে আপনাদেরকে ভীষণ ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা ডিজাইনের পিঠেটা বানানো শুরু করি। তো পিঠের ডোটা তৈরি করার জন্য এদিকে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তো দিয়ে দিব এক বাটি জল, অবশ্যই একটু জলটা মাপ করে নেবেন। আর দিয়ে দিব একটু জলের মধ্যে সামান্য একটু লবণ। এবার নাড়াচাড়া করে জলটাকে গরম করে নেব, কুসুম গরম। তো জলটাকে কুসুম গরম করে নিয়েছি। তো যে বাটি মেপে জল নিয়েছি ওই বাটি মেপে দিয়ে দিব দেড় বাটি শুকনো আতপ চালের গুঁড়ো। এবার মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে ডোয়ের পরিণত করে নিতে হবে। আর এইভাবে করে খুন্তিটা দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়ানো করতে হবে, নাহলে নিচের দিকে কি হবে লেগে যাবে। তো দেখুন অনবরত নাড়াচাড়া করে ডোয়ের পরিণত করে নিয়েছি। এইভাবে করে করে নিতে হবে, একটু টাইট করে শক্ত করে। তো হয়ে গেছে ডোটা, এবার নামিয়ে নেব। তো ডোটাকে একটা থালার মধ্যে তুলে নেব। তো হালকা করে ঠান্ডা করে নেব যেন হাতে মোথানো যায়। তো ওদিকে ডোটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে পিঠের জন্য পুরটা তৈরি করে নেব। তো নিয়েছি হাফ বাটি গুড়, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আর সামান্য একটু জল দিয়ে দিব। তো নাড়াচাড়া করে গুড়টাকে গলিয়ে নেব। তো দেখুন নাড়াচাড়া করে আমি গুড়টাকে গলিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব কিছুটা পরিমাণে কুড়ানো নারকেল। দুটো এলাচ আমি টুকরো করে নিয়েছি ফ্লেভারের জন্য। আর সামান্য একটু ভাজা তিল, সাদা তিল আমি একটু ভেজে গুঁড়ো করে নিয়েছি, থেতো করে নিয়েছি। এটা দেওয়ার কারণে দেখবেন খেতে বেশি ভালো লাগবে। এবার নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নেব। তো নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নিয়েছি পিঠের জন্য। তো হয়ে গেছে, এবার প্লেটের মধ্যে তুলে নেব।
আর এদিকে ডোটা হালকা করে ঠান্ডা করে নিয়েছি। তো এবার হাত দিয়ে মথে নেব। তো হাত দিয়ে একটু মেখে ডোটাকে একদম স্মুথ করে নিতে হবে। তো দু থেকে তিন মিনিট খুব ভালো করে স্মুথ করে মেখে ডোটাকে রেডি করে নিয়েছি। দেখুন একদম সফট করে নিতে হবে। এবার এখান থেকে লেচি কেটে নেব আর হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। তো বেলুনিতে বেলে নেব। তো আটা ময়দা দিয়ে বেলানোর দরকার নেই, এইভাবে করে বেলে নিলে হয়ে যাবে। তো দেখুন এইভাবে করে বেলে নিয়েছি, খুব বেশি মোটা না আবার খুব বেশি পাতলাও না। আর এখানে একটা আমি কাগজ নিয়েছি। তো দেখুন কাগজটা এইভাবে করে কেটে নিয়েছি। তো এইভাবে করে ছাপ করে আমি কেটে নেব। তো দেখুন এইভাবে করে ছুরিটা দিয়ে ছাপ করে কেটে নিচ্ছি। তো আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার থাকে তো সেটা দিয়েও কেটে নিতে পারেন। তো পিঠের ডিজাইনটা তৈরি করার জন্য একটা সয়া নিয়েছি। তো দেখুন এইভাবে করে সয়াটা দিয়ে ডিজাইনটা তৈরি করে নেব। তো দেখুন এইভাবে করে চেপে দিচ্ছি। এবার দেখুন এইভাবে করে চেপে দেব। ডিজাইনটা বানানো কিন্তু ভীষণই সহজ, খুব সহজেই তৈরি করানো হয়ে যায়। তো দেখুন এইভাবে করে চেপে দিলাম। এবার এইভাবে করে চেপে দেব। তো দেখুন এইভাবে করে চেপে চেপে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। বলতে পারেন সিম্পল একটা ডিজাইন। তো দেখুন এইভাবে করে তৈরি করে নিলাম। এবার এইভাবে করে চেপে দেব।
তো দেখুন এইভাবে করে ডিজাইনটা তৈরি করে নিলাম। তো একইভাবে বেলে আর একটা আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি পুর দিয়ে দিব। তো তৈরি করা পুরটা অল্প করে নিয়ে মাঝখানে এইভাবে করে বসিয়ে দেব। তো দেখুন এইভাবে করে পুরটাকে একটু ছড়িয়ে দিতে হবে আর ঠিক এইভাবে করে বসিয়ে দিতে হবে। তো দেখুন এইভাবে করে পুরটা বসিয়ে দিলাম। এবার সাইডে একটু জল লাগিয়ে নেব। এবার যে ডিজাইনটা তৈরি করেছি সেটা এর মধ্যে এইভাবে করে সমান করে বসিয়ে দেব। আর দেখুন এইভাবে করে আঙুলটা দিয়ে একটু চেপে সেট করে নিতে হবে। তো দেখুন আঙুল দিয়ে খুব ভালো করে চেপে সেট করে নিয়েছি। আর এখানে একটা কোড়া প্লাস্টিক নিয়েছি, এইভাবে করে ডবল করে ভাঁজ করে নিয়েছি। এটা দিয়ে আমি সাইডের ডিজাইনটা তৈরি করে নেব। তো দেখুন এইভাবে করে কেটে নেব। এইভাবে করে একটু কেটে নিলে পিঠের ডিজাইনটা খুব সুন্দর লাগবে দেখতে। তো দেখুন সাইডের ডিজাইনটা এইভাবে করে কেটে ডিজাইনটা তৈরি করে নিলাম। এবার দেখুন পিঠেটা কত সুন্দর লাগছে দেখতে, একদম কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করানো হয়ে যায় আর ভীষণ সহজ ডিজাইনটা তৈরি করানো। তো একইভাবে করে ডিজাইনের পিঠেগুলো তৈরি করে নিয়েছি আর দেখতে দেখুন কি দারুণ লাগছে। আর এখানে একটা ঝাঁঝরা থালা নিয়েছি, তো থালার মধ্যে পিঠেগুলোকে তুলে নেব।
তো সবগুলো পিঠে আমি ঝাঁঝরা থালার মধ্যে তুলে নিয়েছি। তো পিঠেগুলো ভাপার জন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। এবার পিঠে থালাটা বসিয়ে দেব। আপনারা যদি মুখরোচক খেতে চান তাহলে তেলে ভেজেও খেতে পারেন পিঠেটা। একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে দশ মিনিট জাল করে নেব, তাহলে পিঠেগুলো একেবারে রেডি হয়ে যাবে। তো পিঠেগুলো মিডিয়াম আছে দশ মিনিট ভাপিয়ে নিয়েছি, আর এর থেকে বেশি সময় লাগে না পিঠেগুলো ভাপা টাইম। এবার ঢাকনাটা তুলে নেব। তো দেখুন পিঠেগুলো কত সুন্দর লাগছে দেখতে, আর কি দারুণ হয়েছে পিঠেগুলো। আর পিঠেগুলো দেখুন একদম নরম তুলতুলে সফট হয়ে গেছে। তো পিঠেগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো পিঠেগুলো হালকা করে ঠান্ডা করে নিয়েছি। তো শুকনো আতপ চালে গুঁড়ো দিয়ে এইভাবে করে ডিজাইনের পিঠেটা তৈরি করে দেখুন, বাড়ির কেউ বাদ থাকবে না কি পিঠেটা খেতে পছন্দ করবে না। এইভাবে করে বানিয়ে দেখুন, যত খাবেন তত খাওয়ার ইচ্ছেটাই করবে। আর পিঠে হবে একেবারে নরম তুলতুলে সব, মুখে দিতেই কিন্তু মিশে যাবে, দুর্দান্ত লাগে খেতে। একবার শুধু বানিয়ে দেখুন, পিঠেটা ভাবতেও পারবেন না কি এতটা সুন্দর লাগে খেতে। একেবারে পিঠে হবে নরম তুলতুলে সব, দেখুন মুখে দিতেই মিশে যাবে, দারুণ লাগে খেতে। তো দেখলেন তো শুকনো আতপ চালের গুঁড়ো দিয়ে ডিজাইনের পিঠেটা বানানো কত জলের মতন সহজ। তো আপনারাই একবার হলেও তৈরি করে দেখবেন আমার মতো করে। আর খেয়ে তো কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকে আমার পিঠেটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।